শুয়ে পড়া বা ঘুমিয়ে পড়াকে ইংলিশে কি বলবো ইউজিং অ্যান ইডিয়াম? এইটা বোধ হয় ইজিয়েস্ট একটা ইডিয়াম যেটা খুব easy to remember, and that is hit the sack. Hit the sack মানে হচ্ছে ঘুমিয়ে পড়া বা শুয়ে পড়া। For an example, after a long day of dancing, I am very tired and I am absolutely ready to hit the sack. বা এই বাক্যটাকে যদি আরেকটু শর্টে বলতে চাই, I am feeling very tired, I want to hit the sack. মানে আমি খুব টায়ার্ড, আমি খুব ক্লান্ত অনুভব করছি, আমি জাস্ট আজকে এখন ঘুমিয়ে পড়তে চাই। কিংবা I have to wake up very early tomorrow, I need to hit the sack now. আমাকে কাল সকালে খুব তাড়াতাড়ি উঠতে হবে, তাই এখন আমাকে শুয়ে পড়তে হবে। এটা অবশ্যই তোমরা ডে টু ডে লাইফে ইউজ করবে, because it's very easy to remember and it's very easy to use as well. And comments আমাকে অবশ্যই জানাবে যে কোথায় কোথায় এটাকে ইউজ করেছো। And as always, like and subscribe for more.